তারপরে ইউটাকে কি করবে, আস্তের ওপর এরকম এইদিকে এরকম নিয়ে আসবে। কেন? তুই তো নিয়ে এসছিস স্কেচ, আমি তো দেখছি তো, তাই কর। তারপরে এরকম ঘুরিয়ে দাও, দিয়ে এখানে পাহাড়ের মতো,
আমার এটা আমার
ঠিক আছে? হলো। এই স্ট্রেট লাইন কাটবে, পাহাড় বানাবে, সান বানাবে, যার যার কালার করো।
এখানটা কি ব্ল্যাক আছে? ব্ল্যাক আছে নিচে।
হ্যাঁ, ব্ল্যাক দেয়নি, স্যাপ গ্রিন কালার বানিয়েছে ওটা, ব্ল্যাকের সাথে ডিপ গ্রিনটা মিশিয়ে, ঠিক আছে? দে এবার একটা বড় করে বানিয়ে দিই। এটা বানানো, এটা কালার করো, দাও দাও কালার আমি দাগিয়ে দিয়ে যাই, ভুলভাল কালার করো তুমি বড্ড। আকাশটা হলুদ রং দাও, ঠিক আছে? সুন্দর করে তুমি আবল তাবল কালার নাহলে করে দেবে, অরেঞ্জ কালার দেবে এইটা, হ্যাঁ আচ্ছা, স্কাই কালার দাও পুরো জলটা, হ্যাঁ। আর ডাকটাতে কি কিছু কালার দেবে না, সাদা ছেড়ে দেবে। পরে একটা আমি এইখানটায় রেড দাও, পরে একটা কালার দিয়ে এই ব্লু কালারটা দিয়ে শুধু বর্ডার করে দেবে। বললাম কি বুঝেছো? একদম পরিষ্কার, হ্যাঁ হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন ছবি করতে হবে, কেমন?
পুরোটা পুরোটা বড়
না চলো এগারো এই বড় করে আমি একটা এঁকে দিইনি, কোথায় দেখি?
আর না ম্যাম এই পাহাড়ি কি রং হবে? না। পাহাড়ে
পাহাড়ে পার্পেল কালার আছে, পার্পেল দেবে, ঠিক আছে? সুন্দর পরিষ্কার ছবি করো। কে দাঁড়িয়ে গেছে?
আমি তাড়াহুড়ো করছি, আমি
দে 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 দে, তাড়াতাড়ি দে। হ্যাঁ, কোনখানে? অকার ইয়েলো না, লেমন ইয়েলো, কোনো অকার ইয়েলো দেবে না। প্রথমে প্রথমে শুধু পাহাড়ে lemon yellow, ochre yellow, brown, তিনটে কালার। এ দেখ, বস এদিকে বস, এদিকটা তুই বানাবি, এখানটা আমি করে দিচ্ছি। এখানটা কি কালার? এদিকে দেখো, এদিকে দেখো, তাকাও এদিকে। এখানটায় সি এর মতো করবে, করলে তারপরে এখান থেকে এরকম নামিয়ে দিলে নিচের দিকে, আবার এখান থেকে একটুখানি ঘুরিয়ে এরকম ভাবে নামিয়ে দিলে নিচের দিকে, এখানে একটু পাহাড়ের মতো তুলে দিলে, এই দিয়ে এই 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 নামিয়ে দিলে। ও করুক, ও যা করছে করুক, আমি ওকে বলেছি, ও অন্য কোনো কালার আনেনি। এদিকে দেখো, তাকাও, এই এই স্ট্রেট লাইন কাটবে, পাহাড় বানাবে, পাহাড় বানাবে, এই
পাহাড়ে কি করা?
ঠিক আছে। এখানে থ্রি, এখানে থ্রি, এখানে থ্রি। যাও কালার পরে, আগে এটার উপর দিয়ে হাত বোলা যা,
হ্যাঁ, পাহাড়ে কি করা? হাত বানানো আমার কি?
হাত বোলানো আবার কি? তুই দে, তোকে একটা বড় করে বানিয়ে দিই। পেজটা উল্টা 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 উল্টা, তাড়াতাড়ি করছো সবাই? হুম, করো। এই তো ভেরি গুড। কি বল, কি প্রবলেম হচ্ছে তোর? আকাশটা পুরোটা হলুদ করো। হ্যাঁ দাও, আকাশটা পুরোটা হলুদ, ব্যাস দাগিয়ে নাও। তারপরে অরেঞ্জ করো, অরেঞ্জ কালার নাও।
ম্যাম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অরেঞ্জ কালার নাও, সানে দাও, সানে দাও।
ম্যাম করো, ম্যাম করো।
হলো। এবার পাহাড়ে তিনটে কালার, কালারটা ছেড়ে দাও। জলটা ওই যে অরেঞ্জ যতটা করেছো তার ওপরে জল এতটা অবধি অরেঞ্জ করবে, আর ওপরে ইয়েলো কালার দেবে।
ম্যাম,
এতটা পর্যন্ত অরেঞ্জ, ওপরে ইয়েলো কালার। ধরো ইয়েলো কালার বোঝো না কোনটা? এইটা। হ্যাঁ বাস, এতটা কালার করে আবার আমাকে বলো, আমি তারপর দেখছি।
ম্যাম আগুন
দেখি তুমি তোমার ছবিটা কিরকম হয়েছে, আগে দেখাও, আগে দেখাও, আগে দেখিয়ে নাও আমায়, একটু খুলে দেখাও। মনে বস, সিট ডাউন। পাহাড়টা দেখি, পাহাড়টা ছেড়ে দিয়েছো, পাহাড় ছেড়ে দিয়েছো, পাহাড়টা করে নাও, আগের মতো পাহাড় করে নাও, তারপরে হয়ে যাবে। জলটা কর, পুরোটা কর।
হ্যাঁ, চারটে জলে ব্লু।
ম্যাম জল গ্রিন দিয়েছে।
ও ভুল করেছে, দেখি তো মনা, মনা দেখি, দে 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 দাগি দি।
ম্যাম দেখো
দাঁড়াও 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 দাঁড়াও, চুপ করো। এখানে জল করো, এই কালারটা দিয়ে আর এই কালারটা দিয়ে, এই দুটো কালার দিয়ে জল করো, ঠিক আছে? যাও, এই দুটো জল করে। ভুল হয়ে গেছে ওর, ভুল একটু ভুল হয়ে গেছে। তুই sit down, sit down please. হ্যাঁ, ওখানটায় কি ওখানে হোয়াইট ছিল ওই জায়গাটা?
ম্যাম কই দাও, ম্যাম কই দাও, এটা বিগ ডাক, বিগ ডাক কই দাও না, বিগ ডাক, বিগ ডাক।
ওটা তো দেখে মনে হচ্ছে পাহাড় বা টিলা। হোয়াট? হ্যাঁ, ওখানেই করে দেবো, ডাক। হ্যাঁ, ওরকম ক্লাউড কেন করলি রে? দেখে মনে হচ্ছে কি বলতো মাউন্টেন বা টিলা ওরকম কিছু একটা আছে ওই জায়গাটা। তুমি আরেকবার, এমনি ছবি ভালো হয়েছে, ওটা পাহাড় বানিয়ে দিতে পারবে? হ্যাঁ, কি কালার দিয়ে বানাবে বলো তো? কে? হ্যাঁ, কি উঠেছিল? কি ছোট হয়ে গেছে? কি হয়েছে? কি হয়েছে? রং করলে শোনা রং ছোট হয়, বাবা কিনে দেবে। দেখ ছুটি যখন হবে আমি বলে দেবো বাবাকে যে ওর রংটা ছোট হয়ে গেছে, কিনে দেবেন তো। দেখবি একটা সুন্দর বড় রং কিনে দিয়েছে বাবা আবার। হ্যাঁ বাবা কিনে কিনে দেবে। তুমি এই আবার কাঁদতে আরম্ভ করেছে। আচ্ছা এই দিদি ওকে একটু স্কাই ব্লু দে তো, ওই দিদির কালারটা দিয়ে কর, মানে দে তো শোনা, একটু দে তো, বনুটা কাঁদছে। না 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 না, ওই যে ও দিচ্ছে, নে কর, গুড গার্ল করো। ওকে নিয়ে আমার বড্ড ভয় লাগে। হ্যাঁ, স্যাপ গ্রিন দিয়ে না, তুমি একটা হালকা রোজ গ্রে কালার আছে না তোমার, রোজ গ্রে কালার আর গ্রে আর রোজ গ্রে মিলিয়ে করো তো পাহাড়। আমি তো বলে দিয়েছি, বলিনি এর আগে? ওই যে ও করেছে দেখ, ইয়েলো দিবি, অরেঞ্জ দিবি। আচ্ছা একে একে দিয়ে নিন।
এইটা কি এর সঙ্গে লাগবে?
কোনটা কার?
এইটা
না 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 লাগবে না। এটা কার রে? এটা কার?
না
বড় বিগ করে একটা করো। দাঁড়াও আমি আসছি, দাঁড়াও আসছি আমি। রোহন এ দেখা, এই দেখ, না না বর্ডার করবে না কেউ, ব্ল্যাক বর্ডার করবে না। দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো। এদিকে দেখ, এদিকে দেখ। বিগ সি কি বানাচ্ছি?
Big C.
Big C, ঘুরিয়ে দাও।
The big S.
S, এই
The Dilgi.
এবার অনেকটা পাহাড়ের মতো, ডি এর মতো।
হ্যাঁ, the B.
এই ঘুরিয়ে দিলাম। এখান থেকে এরকম থ্রি ডট দিয়ে আবার ঘুরিয়ে নাও। হলো?
That's a duck. Wow, that's so big.
হ্যাঁ, বিগ ডাক।
চোখ আর এটা
এই জায়গাটা
আমি হাঁসের কালারটা কি করবো?
হাঁসের কালারটা তোমার রোজ গ্রে আছে তো, এটা দাও। রোহন, এই এই নে, এই কি জানি নাম তোর, রোহন না তো? এ নাও, এ নাও, এ নাও, এ নাও, স্ট্রেট লাইন। এ দেখ, এই মাউন্টেন, সান। কি হয়ে গেছে দেখো তো। হ্যাঁ সুন্দর হয়েছে। আমি বড় করে এঁকে দিইনি আর পেন্সিল। এই ঠোঁট বানাও, ঠোঁট গিয়ে যাও, রেড করো, ঠোঁট রেড বানাও, যাও। হ্যাঁ
ম্যাম, আজ এটা কই গেল এটা?
এটা কোনটা? আমি একটা বড় করে করে দিচ্ছি, হয়েছে এবার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাছে এসো। কোনটা কি চাইছিস?
আর স্যার এইটা।
ওরকম পাহাড় না, পুরোটাই যেমন ছিল সেরকম পাহাড়। আবার আঁকতে গেলে কেন? আঁকা তো ছিল ওখানে। ওগুলো মুছে ফেলো, মুছে ফেলো, সব কটা মিলে একটা বললাম তো। এই এদিকে আয় তুই,
আর স্যার এইটা
এটা খুলে একটা বড় পেজ দে আমায়।
এইটা এইটা
ওই দেখ, দরকার নেই। দেখি কিরকম এঁকেছো। পাহাড়ে সবার প্রথমে হচ্ছে কি কালার ছিল রে পাহাড়ের? সবার ফার্স্টে,
ইয়েলো ইয়েলো।
সবার ফার্স্টে ইয়েলো দেবে, ইয়েলো, অরেঞ্জ, তারপরে অকার ইয়েলো। আমি আসছি, আমি আসছি, তুমি জলটা করো আগে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যাঁ একটা পাঁচ মিনিট দাঁড়া, এটা অফ করে দিই, না হলে হচ্ছে না। হ্যাঁ
ডাকটা কি বড়?
ওটা রোজ গ্রে দিয়ে পুরোটা করো।
ম্যাম ম্যাম ঠিক আছে।
আকাশ করো, আকাশ কাই কে উঠে বেড়াচ্ছে? সিট ডাউন, সিট ডাউন, বস। পাঁচ মিনিটের পরে, পাঁচ মিনিট পরে এখনো অনেক বাকি। সাড়ে ছটার সময় আমি কাউকে ছুটি দিই না। হয়েছে, সুন্দর হয়েছে, বসো। আমি এসে বর্ডার টর্ডার করে দেবো তারপর।
ম্যাম ম্যাম পাহাড়টা ধার লাগবে।
দেখি তো এদের অবস্থা, এরা কি বুঝতে পারছে কি পারছে না দেখি। কি বলছিস বলতো তুই? এই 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 দাগগুলো কাটলি কেন? এই দাগগুলো করতে তো না করলাম আমি।
আমি আর দাদা আর আমার দাদা বেরিয়ে বল না।
মোছো, মোছা তো হয়নি। হ্যাঁ পারছো, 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 করো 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 করো।
দিদি হয়ে গেছে।
হ্যাঁ হয়নি, একদম বাজে হয়েছে। এটা কি হলো? পাহাড়টা এতটা পর্যন্ত নামাও, এখানে পর্যন্ত নামাও, ব্রাউন কালারটা নামাও, এটাও ব্রাউন এতটা ওটা দিয়ে নামাও, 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 সুন্দর করতে হবে আকাশে। হ্যাঁ এই তো তোর খুব সুন্দর হয়ে গেছে। দিয়ে দিয়েছো দিদির স্কাই কালারটা দিদিকে? শোনা, হ্যাঁ তুমি তো গুড গার্ল, তুমি আমার সব থেকে ভালো স্টুডেন্ট। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও।